দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি সাজানো গোছানো একটা গরু, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং চঞ্চল একটা গরু, পাগলামি করতেছে র্যাম্পের মধ্যে। চার দাঁতের একটা শাহিওয়াল, কালো কুচকুচে শাহিওয়াল সাজিয়ে নিয়ে আসা হয়েছে র্যাম্পে প্রদর্শনের জন্য। অনেক সুন্দর গরুটা মাশাআল্লাহ, খুব খুব সুন্দর বিউটিফুল একটা গরু। লেজটাও অনেক বড় এবং বডি স্ট্রাকচার খুব সুন্দর। আর একটা লাল গরু প্রবেশ করেছে। এই গরুটা হচ্ছে দুই দাঁতের একটা সুন্দর শাহিওয়াল জাতের গরু। এই গরুটাও অনেক সুন্দর, কালারটা খুব অ্যাট্রাকটিভ। চমৎকার দুইটা গরু এই মুহূর্তে প্রদর্শন করা হচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দুইটা গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই গরু দুইটাই হচ্ছে খায়রুল ভাইয়ের গরু, মাশাআল্লাহ চমৎকার দুইটা গরু। উনি মালয়েশিয়াতে থাকে, অনেক দিন হয়েছে, কিন্তু গরুর প্রতি তার ভালোবাসা অনেক, তাই গরু লালন পালন করেন এবং সুন্দর সুন্দর দুইটি গরু এই মুহূর্তে দেখানো হচ্ছে। হাই প্রসপেক্টিভ একটা গরু আসতেছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা ব্রাহ্মা ক্রস, একটা ব্রাহ্মা ক্রস গরু মাশাআল্লাহ, লাল কালারের চমৎকার সুন্দর বডি স্ট্রাকচারের একটা গরু। তো যারা 4-5 বছর গরু পালন করতে চান এ ধরনের গরু পালন করতে পারেন এবং এই গরুগুলা কিন্তু বেশ বড়সড় হয় এবং এইগুলার ফিউচার কিন্তু খুব ভালো মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল একটা গরু, দৌড়াদৌড়ি করতেছে। একটা 14 মাস বয়সী ব্রাহ্মা ক্রস, এটা চুটও কিন্তু বড় হবে আরও এবং বডি স্ট্রাকচার বলে যে এটার আরও ওয়েট ধারণ করবে। মাত্র 14 মাস বয়স, খুব সুন্দর একটা ব্রাহ্মা ক্রস গরু। তো এই গরুটা হয়তো বিক্রি হয়ে যাবে। এই গরুটার ব্যাপারে দাম দর চলছে, এই গরুটা নিয়ে অলরেডি কথা চলছে, দেখা যাক কি হয়। গরুটা হয়তো বিক্রি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শক কিন্তু রয়েছে, গরুগুলো দেখানো হচ্ছে মাশাআল্লাহ। এটি একটি 14 মাস বয়সী একটি গরু, একটা ব্রাহ্মা ক্রস গরু মাশাআল্লাহ। গরুটা সোহেল ভাই কিনে নিল এইমাত্র। গরুটা কিন্তু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। এই 14 মাস বয়সী সুন্দর একটি ফিউচারিস্টিক ব্রাহ্মা ক্রস গরু মাত্রই বিক্রি হয়ে গেল মেলা থেকে। এবং দেখতে পাচ্ছেন গরুটা পাগলামি কিন্তু করছে, পাগলামি চলমান। খুবই চঞ্চল একটা গরু, খুবই সুন্দর একটা গরু। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সোহেল ভাই গরুটি কিনে নিল। খুব চমৎকার একটা গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ব্রাহ্মা ক্রস, লাল ব্রাহ্মা ক্রস। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু খুবই সুন্দর একটা গরু। এটা হচ্ছে আবদুল্লাহ এগ্রোর একটি ব্রাহ্মণ ক্রস।
গরুটিকে র্যাম্পে প্রদর্শন করা হচ্ছে এবং জাজেস প্যানেল কিন্তু গরুটিকে মার্কিং করছে। গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, লাল কালারের ব্রাহ্মণ ক্রস, খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন ক্রাউড, অনেক অনেক ক্রাউড কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে, গরুগুলো এনজয় করছে। একটু উপর থেকে ক্যামেরাটা দেখাই, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, চমৎকার একটা মেলা হচ্ছে। গরুটিকে লাল মালাতে আরও সুন্দর লাগছে। গরুটি চলে গেল, এখন আরও একটি গরু আসবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সুঠামদেহী গরু আসছে, শূন্য তিতের একটি ব্রাহ্মণ ক্রস, শেফা এগ্রোর চমৎকার একটি গরু ইতোমধ্যেই কিন্তু র্যাম্পে প্রবেশ করেছে। এই গরুগুলা কিন্তু লালন পালনের জন্য খুবই সুন্দর এবং পছন্দনীয় একটি গরু। এই গরুগুলা 4-5 বছর পাললে অনেক অনেক হাইট হবে, অনেক অনেক ওয়েট গেইন করবে মাশাআল্লাহ। এবং দেখতে পাচ্ছেন ওর ফিউচার কিন্তু বোঝা যাচ্ছে টুকটাক, যেটা ওর স্ট্রাকচার, বডির যে স্ট্রাকচার সেটা কিন্তু দেখে বোঝা যায় যে এটার রেজাল্ট ফিউচার কিন্তু খুব ভালো। এটার মাথার পজিশন, পা, চুট, বডি লেন্থ খুবই খুবই সুন্দর এবং খুব ভালো, যার কারণে বলা যায় যে এটা একটা ফিউচার প্রসপেক্টিভ সুন্দর একটা গরু, যে গরুটা লালন পালন করলে অনেক ভালো রেজাল্ট হবে। অনেক অনেক ভিড়, এর মধ্যে গরু দেখানো হচ্ছে। এখন যেই গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা চমৎকার সুন্দর একটা শাহিওয়াল ক্রস গরু মাশাআল্লাহ। গরুটা কিন্তু বেশ বড় সড়ো এবং বেশ হেভি ওয়েট একটা গরু, 4 দাঁতের heavy weight Sahiwal cross, Sahiwal Sindhi অথবা শাহিওয়াল লোকাল ক্রস হবে। চমৎকার একটা লাল কালারের সুন্দর বেশ হেভি ওয়েট একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রদর্শন করা হচ্ছে র্যাম্পে। পরিবেশটা খুবই সুন্দর, জমকালো লাইটিংয়ের মাধ্যমে গরুটাকে শোডাউন করানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিন্তু খুবই এনজয় করছে গরুটাকে। খুব খুব ভিড়, এর মধ্যে চমৎকার লাইটিং, তার মাধ্যমে কিন্তু গরুটাকে শোডাউন করানো হচ্ছে। গরুটা খুবই পাগলামি করতেছে, পাগলামি করতেছে গরুটা। চমৎকার লাইটিং, খুবই চমৎকার একটা গরু মাশাআল্লাহ। তো গরু প্রদর্শন কিন্তু চলছে, একের পর এক গরু কিন্তু আসছে যাচ্ছে, র্যাম্পে শোডাউন করানো হচ্ছে, জাজিং হচ্ছে। এই জাজমেন্টের উপরে কিন্তু বিভিন্ন ধরনের প্রাইজ দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন জাজেস are judging the beautiful beautiful heavyweight bulls. একটার পর একটা বিশাল বিশাল গরু আসছে।
তো এখন যেই গরুটা দেখতে পাচ্ছেন আসছে, সেটা হচ্ছে সামিহা এগ্রোর চমৎকার সুন্দর একটা শাহিওয়াল গরু। গরুটা 6 দাঁতের একটা গরু মাশাল্লাহ, একটা পাকড়া শাহিওয়াল। গরুটার কালারটা খুবই অ্যাট্রাকটিভ, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু র্যাম্পে প্রবেশ করেছে সামিহা এগ্রোর 6 দাঁতের একটা পাকড়া শাহিওয়াল, বেশ হেভি ওয়েট একটা গরু এবং হাইটটা খুবই অ্যাট্রাকটিভ, খুব সুন্দর একটা গরু মাশাল্লাহ। হাইট, লেন্থ, বডি ফিটনেস, চুট, গলা, নাভি, লতি সব দিক থেকে কিন্তু কমপ্লিটলি একটা বিউটিফুল গরু, যে গরুটা আসলে দেখলে যে কারোরই পছন্দ হবে। বর্তমানে কিন্তু সবাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ করে, তো যার কারণে দেখা যায় যে এই ধরনের গরুগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। তো এখন দেখতে পাচ্ছেন আরও একটা কালো শাহিওয়াল, 2 দাঁতের একটি ব্ল্যাক ক্রস বুল, শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের একটা ক্রস, কেবল 2 দাঁতের একটা বিশাল বড় গরু মাশাল্লাহ। হাইটটা কিন্তু এখনই বোঝা যাচ্ছে যে এটা আরও অনেক বড় হবে এবং অনেক ওয়েট ধরবে। তো দেখানো হচ্ছে র্যাম্পে মাশাল্লাহ, চমৎকার সুন্দর একটা গরু, টোকন অ্যাগ্রোর চমৎকার 2 দাঁতের একটা বিশাল চান মাথার একটা কালো শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস মাশাল্লাহ, চমৎকার একটা গরু, বডি ফিটনেস 100 100 মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। একের পর এক গরু কিন্তু প্রদর্শন চলছেই আর চলছে, তো খুবই ভালো লাগছে দেখতে। এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, ওর হাইটটা স্পেশালি খুবই attractive according to 2 years, I mean দুই দাঁতের একটা বিশাল গরু। গরুটা চলে যাচ্ছে এখন, হয়তো এই ভিডিওটা এখানেই শেষ করব, নতুন আরও একটা ভিডিওতে সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।